আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে এখন একটি সুন্দর ভিডিও নিয়ে আসছি। সেটা হলো যে আমার সামনে যে রোগীটা বসে আছে উনি হচ্ছে ওনার গলায় অনেকগুলি মানে টিউমার নিয়ে আসছিল, যেটাকে বলা হয় হচ্ছে গ্ল্যান্ডুলার সোয়েলিং। আমরা রোগীরা বলে টিউমার, কিন্তু এটা হচ্ছে গ্ল্যান্ডুলার সোয়েলিং। বিভিন্ন গ্ল্যান্ডগুলি ফুলে গিয়েছিল। উনি আমার কাছে এই পর্যন্ত দুইবার আসছিলেন না, দুইবার আসার পর এখন হচ্ছে ওনার টিউমারগুলি প্রায় 90% মানে ভালো হয়ে গেছে। এই গ্ল্যান্ডগুলি যে ফোলা ছিল সেগুলি প্রায় 90% ভালো হয়ে গেছে। এখন হচ্ছে ঘাড়ে একটু ব্যথা আছে। আমরা এখন সেই বিষয়টাই রোগীর কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? হ্যাঁ, একটু জোরে বলেন, কি কি সমস্যা ছিল আপনার?
আমার এই গলায় টিউমার নাহলে 5টা 6টা টিউমার আছে।
আচ্ছা।
টিউমার মধ্যে গুড়া আছে।
আচ্ছা আচ্ছা।
আর এখন আমার সবই চলে গেছে, প্রায় একটা আছে একটু হলেও সব হয়েছে আর কি।
আপনার এই টিউমারগুলি কতদিন ধরে ছিল? কতদিন ধরে সমস্যা ভুগতেছিলেন?
টিউমার পরে আমরা 2 মাস
ভুগতেছিলেন কতদিন ধরে?
2 মাস 3 মাস ছিলাম আমি।
ভুগছিলেন না?
হ্যাঁ,
পরে এখানে কিভাবে আসলেন?
এখানে আমি একটা আমার তোলা মাস্টার আছিল, সে আসি এনে দেখে গেছে, নিয়ে আমার নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, নিয়ে আসছে। এখন আপনার ফোলা নাই, একটু ফোলা নাই এখন তো, মানে কমে গেছে সবকিছু নাকি?
হ্যাঁ, হ্যাঁ, কমে গেছে। এই যে সব দোকানে আসছিল, সবাই চাপ আইছিল,
হ্যাঁ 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 হ্যাঁ।
গেছে না, আচ্ছা ব্যথা নেই।
আগে এই পাশটা অনেক ফোলা ছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
অনেক ফোলা। এখন শুধু এই মানে বাম পাশে অল্প একটু আছে, তাই না?
অল্প একটা আছে,
আর হচ্ছে আর গার ব্যথাটা আছে, এছাড়া তো অন্য কোনো সমস্যা নাই, তাই না?
ঘাট ব্যথা করে না না।
এখন আপনার কেমন বোধ হচ্ছে? ভালো ফিল করতেছেন?
হ্যাঁ,
না আগের চেয়ে ভালো ফিল করতেছেন না? আচ্ছা আচ্ছা।
আমরা দোয়া করে জানাচ্ছি যে আপনার পোলা পান দিলে থেকে আমরা ভালো থাকি, হায়ের দেখ গাছ
হ্যাঁ, দোয়া। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, সমস্যা নাই, মানে মানে কমে যাবে এখন।
কোনো সমস্যা আমাদের
এখন আর
বউ তারা পাশে আমি শুধু ঘুম বাইরে খেয়ে না, এখন তো ঘুম পাড়তে পারছি।
ঘুম পাড়তে পারতেন না, এখন তো পারেন। ব্যথাও ছিল,
ব্যথা ব্যথা আগে খুব ব্যথা ছিল, এটা খুব ব্যথা ছিল।
ও খুব ব্যথা ছিল, এখন তো আর নাই।
অল্প একটু ঘাড় ব্যথা করে, সিদ্ধ হয়ে ঘাড় ব্যথা করে, একটা ব্যথা করে খালি না, আজকে ব্যথা করে।
গার ব্যথা রাতে ব্যথা করে একটু। আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকবেন।
আচ্ছা
এই ওষুধ খাওয়ার পর আশা করি কমে যাবে, যদি না কমে তাহলে আরেকবার আসা লাগবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সালাম আলাইকুম।
আচ্ছা।